তো আমাদের দেশের তথাকথিত এই রাজনৈতিক দলগুলোর নোংরামির কারণে, তাদের এই মন্দ মন্তব্যের কারণে, তাদের অন্তরের খারাপির কারণে আমাদের বক্তব্যের মোড় ঘুরে গিয়েছিল। একবার নাম নিয়ে বলতে দ্বিধা করি না, এই যে জামাত ইসলামের নামের দল, চরমোনাইয়ের নামের দল বা ইসলামিক রাজনীতির নামে যতগুলো দল আছে, এমনকি বিএনপি আওয়ামী লীগ, বিএনপি আওয়ামী লীগ তো বাতিল, এটা আপনারা সবাই জানেন যে তারা ধর্মকর্ম করে না, আর তারা নিজেরাও বলে না যে আমরা ধর্মের ভিত্তিতে ইসলাম কায়েম করব, তারা কোনোদিন বলে না। কিন্তু যারা বলে যে আমরা ইসলাম কায়েম করব, সেই দলগুলোর কথা বলতেছি, এদের নেতাদের চরিত্র এত খারাপ যে তারা ক্ষমতায় যাওয়ার জন্য পূজার মণ্ডপ পর্যন্ত চলে যায়, সেটাকেও পারে না, স্বীকৃতি দিয়েই দিবে, এমন অবস্থাটা। আরে যেই অফার করা হয়েছিল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যে ইয়া মুহাম্মদ, আপনি এক বছর আমাদের মূর্তিগুলোর সম্মান করবেন বা একটু সাপোর্ট করবেন, একটু স্বীকৃতি দিয়ে দেন, পরের বছর আমরা আপনার রবের ইবাদত করে দিব, সেজদাটা করিয়ে দিব। কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের আয়াত নাজিল করে দিলেন, কুল ইয়া আইয়ুহাল কাফিরুন লা আ'বুদু মা তা'বুদুন। এ সূরা সবাই জানেন, কিন্তু এই জাতি এই কোরআন প্রাপ্ত হওয়ার পরেও এই সূরা কাফিরুন এটা একটা মুসলিমের বাচ্চা পর্যন্ত জানে। এই সূরা কাফিরুনের বরকত হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যতগুলো চুপি সারে সালাত আছে সবচেয়ে বেশি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সূরা কাফিরুন আর সূরা ইখলাস পাঠ করতেন। এটা আপনি জানেন না? ফজরের সুন্নতে কোন সূরা দিয়ে পড়েন? সূরা কাফিরুন আর ইখলাস। মাগরিবের সুন্নাত কোন সূরা দিয়ে পড়েন? সূরা কাফিরুন এবং ইখলাস। বেতেরের সালাত কোন সূরা দিয়ে পড়েন? সূরা কাফিরুন এবং ইখলাস। তার মানে দিনের শুরু কাফিরুন ইখলাস, রাতের শুরু কাফিরুন ইখলাস, রাত শেষ সূরা কাফিরুন আর ইখলাস। কেন শোয়ার সময় সূরা কাফিরুন ইখলাস কেন? কারণ নিজের আত্মাটাকে আল্লাহর তাওহীদের শিক্ষা দেওয়া, এটা অন্যকে শিক্ষা দেওয়ার চাইতে বেশি গুরুত্বপূর্ণ। আপনি নিজে নিজেকে বলবেন, এই অন্তরকে বলবেন কুল ইয়া আইয়ুহাল কাফিরুন, কারণ এটা তো আমরা চিল্লাই বলি না, চিল্লাই বলি মানে এটা কাকে বলেন? আপনি নিজে নিজেকে বলতেছেন, মানে আপনার অন্তরকে বলতেছেন এই কাফেরদের সাথে তোর সম্পর্ক কি, এই কাফের তোদের ধর্ম তোদের, আমাদের ধর্ম আমাদের, এটাই না? অথচ এরা ডাইরেক্ট গিয়ে বলে, শ্রদ্ধা জানায়। আর এক জাহেল তো মন্দিরে গিয়ে আলহামদুলিল্লাহ পর্যন্ত বলেছে যে আমি এখানে আসতে পেরে আলহামদুলিল্লাহ, বুঝেন তো? এদের এই বদাচরণের কারণে কথা মোড় ঘুরে গিয়েছিল, এজন্য আমরা এখানে আর রিপিট ওটা আনতে চাচ্ছি না। আজকের খুতবা শুধুমাত্র এই জিকির আজকারেই থাকবে। আর আরেকটা বিষয়ে, আরেকটা ব্যাপারে আমি ওই ধরনের রাজনীতি টার্মের বক্তব্য আর দেব না, কারণ এগুলো নিয়ে কথা বলার মতো যথেষ্ট লোক আছে। কারণ আমাদের দেশের মানুষ এতটা অজ্ঞ মূর্খ, ও হকটা নিতে চায় না। ও যেই দল করে সেই দলের উপরেই থাকবে, ওই দল যদি জাহান্নামে যায় ও নাকি জাহান্নামে যাবে, বুঝছেন? এটা হচ্ছে ওদের থিওরি। এইটা কোনো মুসলিমদের থিওরি হইতে পারে না। আরে মুসলিমদের থিওরি হইতে হবে পুরা পৃথিবী যদি জাহান্নামে চলে যায়, কিন্তু আমি একলা জান্নাতের পথ টিকে থাকব। এইটা হবে মুসলিমদের ভাষা, এটা হবে তাদেরই একজন বক্তা বা আমরা আমাদেরই বক্তা ধরে নেন, আল্লামা যাকে বলা হয় দেলোয়ার হোসেন সাঈদী রাহমাহুল্লাহ, তার এক বক্তব্যে শুনেছিলাম, যদি এর কোনো দলিল পাইনি, যে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু নাকি তিনি বলতেন এভাবে যে কিয়ামতের মাঠে যদি আল্লাহ বলে যে সমস্ত মানুষ জাহান্নামী, একজন শুধু জান্নাতি, আমি ওমর মনে করি আমি সেই ব্যক্তি। কতটা কনফিডেন্স থাকলে একটা ব্যক্তি ধর্মের উপরে কথা বলতে পারে যে আল্লাহ যদি সমস্ত মানুষকে জাহান্নামী ফেলে দেয় আর একজন যদি জান্নাতি ঘোষণা করে দেয়, আমি ওমর সে প্রত্যাশা রাখি যে আমি হইলাম সেই মুসলিম। আর যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ক্ষমা করে দেয়, একজনকে যদি শাস্তি দেয়, আমি আল্লাহকে এতটা ভয় পাই যে আমি ওমর হইলাম সেই ব্যক্তি। তার মানে এই বর্ণনা যদি সঠিক হয়ে থাকে তাহলে একটা মুসলিমের জাজবা হতে হবে এটা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলেছেন? ওয়ানা আউয়ালুল মুসলিমিন, আমি হইলাম প্রথম মুসলিম। এটা বলে নাই মুসা আলাইহিস সালাম, এটা বলে নাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তার মানে পুরো পৃথিবী তোমরা শুনে রাখো, তুমি মুসলিম হইলে ইসলাম গ্রহণ করলে করো, আমি একাই আল্লাহর পথে ছুটলাম। ইব্রাহিম আলাইহিস সালাম বলে না, ইন্নী যাহিবুন ইলা রাব্বি সায়াহদিন, আমি আমার রবের দিকে ছুটলাম, হিজরত করলাম, তিনি আমাকে পথ দেখাবে। পৃথিবীবাসী আসলে আসলো, না আসলে নাই। কিন্তু নির্বুধরা বলে এটা কি? তারা বলতেছে তাদের পরিচয় নাকি ধর্মহীন হবে, তারা নাকি ধর্মের পরিচয় রাজনীতি করে না। সুবহানাল্লাহ, যেমন বলতেছে জামাতের দলের লোকেরা, তেমন বলতেছে এনসিপির এই নাদান পোলাপানগুলা। তো আমরা এগুলো নিয়ে কথা বলবো না, এটা বড়রা বলে, কিন্তু মাঝে মাঝে এগুলো আপনাদেরকে ব্রেনের টোকা দিতে হয় যে আপনারা এতটা নির্বোধ যে একটা কোরআন হাদিসের কথা পর্যন্ত বোঝেন না, চিনেন না এদেরকে, যে এরা কিভাবে সঠিক পথের দল হইতে পারে। এরা যে হিল্লা করে, এটা ইহুদিদের চরিত্র, হারামকে হালাল করে দেবে, এটা হচ্ছে এই জাতের ইসলাম। এগুলো থেকে সতর্ক সাবধান থাকবেন। তো যতবার আমরা বক্তব্য উঠবো, আমরা চাই এদেরকে ইগনোর করতে, কিন্তু এই কথাগুলা স্মরণ হয়ে যায়, মানে একটার পরে একটা ডেলিভারি তারা দিতেই আছে। এক এক মুসলিম নেতা কি করে এ কথা বলতে পারে? তারা যদি তওবা করে না মরে, এদের রেজাল্টটা যে কত মারাত্মক হবে। আরে কিয়ামতের মাঠে একটা মানুষ, একটা কাফের, সে সমস্ত সম্পত্তি আল্লাহকে দিয়ে দিতে চাইবে। আল্লাহ তাকে অপশন দেবে, তুমি কি মনে করো যে তুমি ধরো পুরো পৃথিবী ভরা স্বর্ণ আর মালিক তুমি, নাজাতের জন্য কি করতা তুমি? সে বলবে আল্লাহ আমি সব কিছু দিতে প্রস্তুত, শুধু আমাকে নাজাত দিয়ে দেন। কিন্তু আল্লাহ কি বলবে? আমি তোমার কাছে এর চাইতে হালকা কিছু চেয়েছিলাম যে বান্দা তুমি পৃথিবীতে আমার সাথে শিরিক করো না, ফাআবাইতা, তুমি অস্বীকার করেছো এবং শিরিক করেছো। আল্লাহ এটা বলবে, একটা মুসলিমকে আল্লাহ ক্ষমা করে দিতে প্রস্তুত, তার পুরো পৃথিবী ভরা পাপ থাকুক, আল্লাহ বলছে আমি ক্ষমা করে দিতে প্রস্তুত, কিন্তু আমার বান্দা হয়ে তোমাকে পরিচয় দিতে হবে। কিন্তু এরা বলতেছে এদের নাকি ধর্মের কোনো পরিচয়ই নেই। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই ধরনের ফিতনা থেকে আল্লাহর কাছে আশ্রয় চান, বলেন আল্লাহ তুমি আমাদেরকে আশ্রয় দান করো, আমিন। তা আমাদের বক্তব্যের বিষয় হচ্ছে রাতের জিকির আজকার নিয়ে, আমরা ওদিকে নিয়ে কথা বলতে চাই না। আপনারা এই কেন বললাম এই কথাগুলা, আর অধিকাংশ মুসলিমরা ভুলে গেছেন যে আপনারও দায় দায়িত্ব আছে। সূর্য ওঠে সূর্য ডোবে, আপনার উপরে যে ইসলাম কত কিছু নিয়ে আসছে আপনি কি খবর রাখেন? আরে একটা লোক যদি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী দিকে তাকায় তাহলে আপনি দেখতে পাবেন তিনি কোরআন থেকে যে সূরাগুলা পাঠ করতেন, যতগুলো জিকির আজকার সকাল সন্ধ্যায় করতেন, আপনার পুঁজির মধ্যে তার 10টা দোয়াও নাই।
এমনটা কেন হয়েছেন আপনি? এটা কি শুধু হুজুরদের জন্য? এটা কি শুধু মসজিদের ইমাম আর মেম্বরে যারা দাঁড়ায় তাদের জন্য? এটা প্রত্যেকটা মুসলিমের জন্য। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জবান দিয়ে যে বাক্যগুলো বেরোতো, এটা আপনার নেকির পাহাড় করে দেবে, এটা আপনাকে শয়তান থেকে হেফাজত করবে, এটা আপনাকে আল্লাহর নিকটে করে দিবে। কিন্তু আপনি সেই জিকির আজকারগুলো মুখস্থ করেন না, বসে বসে ওই খেলা দেখেন আর এই সমস্ত রাজনীতির পেঁচাল দেখেন। কেন করবেন এটা? আপনাকে তো এক উচিত ছিল ওই সমস্ত ফেতনা ফাসাদ রেখে দেন, রেখে দিয়ে আপনি এক পৃষ্ঠা কোরআন পড়েন, কারণ তারা আপনাকে কিয়ামতের মাঠে বাঁচাতে পারবে না। বরং আপনি যদি এগুলো শোনেন, এদের সাথে জড়ান, বরং আপনাকে কিয়ামতের মাঠে দাঁড় করিয়ে জিজ্ঞাসা করা হবে, তোমার এই সময়টা কোন কাজে তুমি ব্যবহার করেছো। এজন্য আপনি আপনার আমলের দিকে ফোকাস করেন। ফিতনা বাড়বে, কমবে না। এই ফিতনা যে শুরু হয়েছে বাংলাদেশে, এই ফিতনার কোনোদিন কমবে না যতদিন পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পক্ষ থেকে খাস রহমত আমাদের উপরে না করবেন, ততদিন পর্যন্ত ফিতনা দূর হবে না। কারণ মানুষ হচ্ছে অজ্ঞ, আর অজ্ঞদের দ্বারা কোনোদিন আপনি শান্তি আশা করতে পারেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জিকির এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের পয়েন্টটাই যদি বলি, ঘুমানোর আগে আমি সার্চ করে দেখলাম আপনার প্রায় 20 থেকে 25টা দোয়া আছে, 20 থেকে 25টা। আজকে আমরা 4-5টা উল্লেখ করি, সময় নষ্ট না করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি প্রতি রাতে আল্লাহকে অনেক বেশি স্মরণ করতেন, তারপরে বিছানায় যেতেন। বরং আপনি যে স্মরণ করেন না, সেটা বিছানায় হোক, বাজারে হোক, মাঠে ঘাটে হোক, গাড়িতে যখন বসেন, কোনো মিটিংয়ে বৈঠকে যখন বসেন, ক্লাসে যখন বসেন, আপনি যে আল্লাহকে স্মরণ করেন না, এটা কিন্তু কিয়ামতের মাঠে আপনার জন্য লাঞ্ছিতের কারণ হবে, এটা আক্ষেপের কারণ হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে এই মর্মে ইমাম আবু দাউদ তিনি তার কিতাবুল আদব 36 নম্বর অধ্যায়ের 107 নম্বর পর্বে মা ইউকালু ইনদান নওম, একজন ব্যক্তি ঘুমালে সে কি বলবে সেই পর্বে এনেছেন। হাদিস নাম্বার হচ্ছে 5059 এবং সিলসিলাতুল আহাদিস সাহিহার মধ্যে 78 78 নম্বরে ইমাম নাসিরুদ্দিন আলবানী এটাকে হাদিস সহিহ বলেছেন। আন আবি হুরায়রা কালা কালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান ইত্তাজা মাদজাআন, যখন কোনো ব্যক্তি শুইতে যায় তার বিছানায়, লাম ইয়াযকুরিল্লাহ তাআলা ফিহ, আর যদি সেখানে গিয়ে আল্লাহকে স্মরণ না করে, ইল্লা কানা আলাইহি তিরাতান ইয়াউমাল কিয়ামা, তাহলে এই শোয়া কিয়ামতের মাঠে তার লাঞ্ছনার কারণ হবে। তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিন্দা করবেন, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা লাঞ্ছিত করবেন, আর তার এটা আক্ষেপ হবে। যারা জিকির করেছে তারা হয়তো আল্লাহর কাছে এমন কিছু পাবে, এটা দেখে আপনি আক্ষেপ করবেন যে আমিও শুয়েছিলাম কিন্তু আমি কেন আল্লাহকে স্মরণ করলাম না, আমি ওই বৈঠকে বসেছিলাম কেন আমি আল্লাহর প্রশংসা করলাম না, আমিও তো স্কুল কলেজে ঘন্টার পর ঘন্টা সময় কাটিয়েছি, সেখানে গিয়ে আমি আল্লাহকে কেন স্মরণ করলাম না। এটা আপনার আক্ষেপ হবে, কারণ যারা করে তাদেরকে আল্লাহ অনেক বেশি পুরস্কৃত করবেন। তাহলে এই হাদিস ইমাম আবু দাউদ কোট করেছেন, 5059-এ পেয়ে যাবেন। তা রাতের জিকিরের গুরুত্ব সম্পর্কে এটা গত পর্বে আলোচনা করেছি, আজকে আপনাদেরকে স্মরণ করিয়ে দিলাম।